আজ পে স্কেল নিয়ে একী বললেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ নতুন পে স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বহুল আলোচিত নতুন পে স্কেল বিষয়ে পে কমিশনের প্রতিবেদন পাওয়ার পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার। বর্তমানে কমিশনের কাজ প্রায় শেষ দিকে এবং বিষয়টি নিয়ে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বলে তিনি ইঙ্গিত দেন। আজ মঙ্গলবার ১৩ জানুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা এসব কথা জানান। তিনি বলেন, ২১ সদস্যের কমিশন অত্যন্ত মনোযোগ সহকারে কাজ করছে। বিভিন্ন দপ্তর, সংস্থা, কর্মকর্তা এবং ক্ষেত্র সংশ্লিষ্ট পক্ষ থেকে মতামত সংগ্রহ করছে তারা। আশা করছি অল্প সময়ের মধ্যেই প্রতিবেদন জমা পড়বে। পে কমিশনকে ঘিরে দীর্ঘদিন ধরে আলোচনা, বিতর্ক ও প্রত্যাশা সবই চলছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে। বিশেষত আগের কয়েকটি পে স্কেল পরিবর্তনের পর এবারই সবচেয়ে বড় কাঠামোগত পরিবর্তন আসতে পারে বলে প্রশাসনসহ বিভিন্ন দপ্তরে আলোচনা চলছে। সরকারও বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করছে, কারণ নতুন কাঠামো কার্যকর হলে ১৫ লাখেরও বেশি সরকারি কর্মচারীর বেতন, ভাতা ও গ্রেডিং ব্যবস্থায় পরিবর্তন আসবে বলে প্রত্যাশা করা হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, পে স্কেলটা নিয়ে পে কমিশন কাজ করছে, একেবারে থেমে নেই। তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করছে এবং আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগও রাখছে। বিভিন্ন দপ্তর থেকে লিখিত মতামত আসছে, আবার কেউ সরাসরি দেখা করে তাদের অবস্থান জানাচ্ছে। সবকিছু বিবেচনা করেই চূড়ান্ত সুপারিশ তৈরি করা হচ্ছে। এদিকে কমিশনের পাশাপাশি বিচার বিভাগের জন্য আলাদা রিপোর্ট এবং প্রতিরক্ষা খাতের জন্য সাব কমিটি কাজ করছে বলেও অর্থ উপদেষ্টা উল্লেখ করেন। এর ফলে মামুলি বেসামরিক কাঠামো, বিচার বিভাগের স্বতন্ত্রতা এবং গ্রেডিং ব্যবস্থায় নীতিগত সমন্বয় ঘটবে কিনা এ নিয়েও পর্যবেক্ষকদের আগ্রহ তৈরি হয়েছে। সাংবাদিকরা জানতে চান, এই সরকারের মেয়াদেই নতুন পে স্কেল কার্যকর হবে কিনা। জবাবে অর্থ উপদেষ্টা বলেন, কমিশনের রিপোর্ট হাতে পাওয়ার পরই বিষয়টি পরিষ্কার হবে। তিনি আরও বলেন, প্রস্তাব জমা পড়ার পর বাস্তবায়ন একটি আলাদা ও সময় সাপেক্ষ প্রক্রিয়া, কারণ কাঠামো অনুমোদন, গেজেট প্রকাশ, বাজেট বরাদ্দ, গ্রেডিং পুনর্গঠন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর সঙ্গে সমন্বয় সহ একাধিক ধাপ রয়েছে। এ বিষয়ে আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মন্তব্য করেছিলেন যে নির্বাচন সামনে থাকায় নতুন পে স্কেল বাস্তবায়ন সম্ভব নাও হতে পারে। সাংবাদিকরা যখন এ মন্তব্যের প্রসঙ্গ টানেন, তখন অর্থ উপদেষ্টা বলেন, পে স্কেলের বিষয়ে গভর্নরের কিছু নেই, তিনি ব্যাংক সংক্রান্ত বিষয়ে মতামত দিতে পারেন। পে স্কেল সম্পূর্ণ সরকারের সিদ্ধান্ত।
সরকারি কর্মচারীদের মধ্যে নতুন পে স্কেলকে ঘিরে প্রত্যাশা তুঙ্গে। কারো মতে বেতন বৃদ্ধি হলে মুদ্রাস্ফীতিও বাড়তে পারে, আবার অন্যদের মতে সরকারি বেতন কাঠামো আপডেট না হলে সার্বিক অর্থনীতি ও শ্রমবাজারে বৈষম্য বাড়বে। অর্থ উপদেষ্টার বক্তব্যে ইঙ্গিত মিলেছে যে বিষয়টি অর্থনৈতিক নীতির অংশ হিসেবে বিবেচিত হচ্ছে, শুধু প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে নয়। চাকরিজীবী মহলের অনেকেই বলছেন, মূল্যস্ফীতি, বাজার দর এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নতুন পে স্কেল সময় উপযোগী সিদ্ধান্ত হবে। বিশেষত গত কয়েক বছরে বাড়ি ভাড়া, চিকিৎসা ব্যয়, শিক্ষা ব্যয় এবং পরিবহন খরচ বাড়ায় অনেকেই আগের স্কেলে টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। ফলে নতুন কাঠামোতে শুধু বেতন নয়, ভাতা, গ্রেডিং ও শ্রেণীকরণেও পরিবর্তন চাওয়া হচ্ছে। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন বলেন, আমরা বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছি। কোন স্তরের বেতন কতটুকু বাড়বে, কোন স্কেলের মধ্যে কতটা ব্যবধান থাকবে এবং কোন খাতে আলাদা ব্যবস্থা প্রয়োজন, এসব নিয়ে পে কমিশন গভীরভাবে আলোচনা করছে। সব মিলিয়ে সরকারের ভিতরে ও বাইরে নতুন পে স্কেল নিয়ে তীব্র রাজনৈতিক এবং প্রশাসনিক আলোচনা চলছে। বিশেষ করে প্রশাসন ক্যাডার, স্বাস্থ্য খাত, শিক্ষা ক্যাডার, প্রকৌশলী, ব্যাংকার এবং প্রতিরক্ষা খাতের আধিকারিকদের মধ্যে প্রত্যাশা ও উদ্বেগ দুটোই আছে। নতুন স্কেল বাস্তবায়ন হলে জনবল ধরে রাখা, দক্ষতা বৃদ্ধি এবং কর্ম উদ্দীপনা বাড়বে বলে অনেকে মনে করছেন। এমন পরিস্থিতিতে অর্থ উপদেষ্টার আজকের বক্তব্য পর্যবেক্ষকদের মতে গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়েছে। সরকার অন্তত কাঠামোটিকে সামনে এগিয়ে নিতে চাচ্ছে। এখন কমিশনের রিপোর্ট জমা ও অনুমোদনের পরই বোঝা যাবে নতুন পে স্কেল এই সরকারের মেয়াদে কার্যকর হবে কিনা। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।